প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডক্টর এ জি প্লাবন। দর্শক, আজকে আমরা আলোচনা করব এই সময়ের খুব একটা বার্নিং টপিকস নিয়ে, হিট স্ট্রোক। দর্শক, আমরা বর্তমানে হিট স্ট্রোক একটা আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে কোথাও কোথাও প্রাণনাশের মতো ঘটনাও ঘটছে। আমরা এটা চাই না। ঠিক ঠিক সেজন্যই আমরা হিট স্ট্রোক নিয়ে প্রতিরোধমূলক এই প্রোগ্রামের আয়োজন করেছি। দর্শক, এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের একজন প্রখ্যাত মেডিসিন বিশেষজ্ঞ, এমিরিটাস অধ্যাপক, স্বনামধন্য একুশে পদকপ্রাপ্ত চিকিৎসক অধ্যাপক ডাক্তার এ বি এম আবদুল্লাহ, মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক এবং মেডিসিন বিশেষজ্ঞ, সাবেক ডিন ও সাবেক চেয়ারম্যান, মেডিসিন অনুষদ বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। দর্শক, চলে যাচ্ছে মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আপনাকে আমরা আজকে যে পেয়ে গেলাম, যেহেতু আমরা আলোচনা করবো যে বর্তমান সময়ে আমরা খুব আলোচিত একটি বিষয় বা আসলে খুব চিন্তারও কারণ হয়ে দাঁড়িয়েছে যে হিট স্ট্রোক, প্রচণ্ড তাপদাহ আবারও শুরু হয়েছে। প্রথমে আসতে চাই স্যার, এই যে হিট স্ট্রোকটা আসলে কি?
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। শুধু দর্শকদেরকেও শুভেচ্ছা জানাই, স্বাগত জানাই। আসলে প্রথম কথা একটা বলছিলেন যে হিটস্ট্রোক একটা আতঙ্কের নাম, এটা কিন্তু সত্য। কিন্তু একটা কথা সত্য, এটা কিন্তু খুব কমন না, রেয়ার, এবং এটা যে ডেঞ্জারাস সত্যই, এর থেকে কিন্তু প্রতিকার প্রতিরোধও কিন্তু সম্ভব। এটা বলার উদ্দেশ্য এই জন্যই বলছি, আবার কেউ যেন অযথা ভয় না পান, আতঙ্কিত না হন, তাই বলে একেবারে আতঙ্কিত হবেন না তাও বলছি না আর কি। এই যে কিছুদিন আগে তাপদাহ গেল, তারপর তো কয়েকদিন একটু স্বস্তির আবহাওয়া, বেশ সুন্দর আবহাওয়া ছিল, আবার কিন্তু আবার এই তাপমাত্রা শুরু হয়ে প্রচণ্ড আগে বেড়ে যাচ্ছে, কোনো জায়গায় উনচল্লিশ চল্লিশ ডিগ্রিও ছাড়িয়ে যাচ্ছে। গতবারও কিন্তু প্রায় তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার ছিল অনেক জায়গায় আর কি। তো যাই হোক, যে মূল কথায় আসি, হিটস্ট্রোক মানেটা হলো যে কেউ, মানে যে কোনো ব্যক্তি, শ্রমিক বলেন, রিক্সাওয়ালা বলেন, বা খেতে খামারে যারা কাজ করবে, অন্য অন্য যে কোনো লোক যারা দীর্ঘক্ষণ রোদে থাকে, একটা নয় একটা হয়তো ঘন্টার পর ঘন্টা ছায়াতে আসলো না, তাতে হয় কি, নর্মালি হয় কি, যদি বডির টেম্পারেচার, বাইরের টেম্পারেচার বাড়লে বডির টেম্পারেচারও বাড়ে, টেম্পারেচার যখন বাড়তে থাকে নর্মালি ঘাম দেয়, ঘাম দিয়ে এই টেম্পারেচারটা আবার কমায় এনে রেগুলেট করে আর কি। এটা হলো বডির, এটা হলো বডির ফিজিওলজিক্যাল মেকানিজম বলি আমরা।
বডি নিজেই রেগুলেট করে,
নর্মালি অটো হাই টেম্পারেচার হলো বডি কমায়, ঘাম দেয়, ভ্যাসোডাইলেটেশন হয়, ঘাম দেয়, টেম্পারেচার কমে, ব্যালেন্স মেনটেন করে। তো হিটস্ট্রোক মানেটা হলো এই অনেকক্ষণ ঘন্টা পর যারা রোদে কাজ করে, হয়তো ছায়াতে এলো না, একটা স্টেজে এই যে টেম্পারেচার রেগুলেটিং সিস্টেম, এইটা আর কাজ করে না, বডির টেম্পারেচার বেড়ে যায়, বাড়তে বাড়তে একশো চার পাঁচ ডিগ্রি ফারেনহাইট বা চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড বলে, যে কোনোটাই হতে পারে, ঘাম বন্ধ হয়ে যায়। অর্থাৎ যে ঘাম দিয়ে যে টেম্পারেচার কমাতে, এইটা আর পারে না আর কি। তখন দেখা যায় যে রুগীর শুরুতেই মানে হিট ক্র্যাম্প বলে, মাংসগুলো খিচে আসে, হাত পা গেড়ে গেড়ে খিচে আসে, ঘাড় খিচে আসে, রুগী বুঝতে পারে মাংস টেনে টেনে, অনেকে রুগী বলে হাতটা টেনে টেনে, এরকম কিন্তু শুরুতে হয়। পরের দিকে স্টেজে গিয়ে হয় হিট এক্সহশন। এক্সহশন মানে ক্লান্তি, টায়ার, দুর্বল, মাথা ঘোরা, বমি বমি লাগা, বমি ভাব, অবসাদ, মনে হয় পড়ে যাচ্ছে, এরকম ভাব হয়। এই অবস্থায় সে যদি কাজ করতেই থাকে, অনেকে আছে এরকম, হয়তো যে কোনো কৃষক কাজ কাজে মনে করে কাজটা শেষ করে দেয়, এরকম আর কি, যদি কাজ করতেই থাকে একটানা, বিশ্রাম নিল না, বিশ্রাম না মানে রোদে আসলো না, ইয়ে ছায়াতে আসলো না, তাহলে কি একটা বয়সে সে অজ্ঞান হয়ে যায়।
একটানা কাজ করতে থাকে যদি রোদ্রে।
এই যে অজ্ঞান হয়ে গেল, এটিকেই বলা হয় হিটস্ট্রোক।
আচ্ছা আচ্ছা,
তার মানে খুব সহজ কথায় বডির তাপমাত্রা বাড়তে বাড়তে একশো পাঁচ ডিগ্রির উপরে উঠে যায় ফারেনহাইট বা চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ঘাম নাই। একবার রোগীর মানে রোগীটা বা আক্রান্ত ব্যক্তির গায়ে হাত দিলে মনে হয় আগুন বের হচ্ছে, কিন্তু ঘাম কিন্তু বের হয় না, ঘামটা বন্ধ হয়ে গেছে। এই অবস্থায় যখন জ্ঞান হারিয়ে ফেলে তাকেই বলে হিটস্ট্রোক। সাধারণ মানুষ মানুষ স্ট্রোক বলতে কিন্তু তাই মিন করে, এটা আসলে হার্ট অ্যাটাক না কিন্তু না, ঠিক ব্রেনেরও না। ব্রেনের মধ্যে আমরা স্ট্রোক বলতে যেটা মিন করি ঠিক ওই রকমও না, এটা কিন্তু তাপমাত্রার সঙ্গে সম্পর্কযুক্ত। হাই টেম্পারেচার একশো চার পাঁচ, হ্যাঁ বডির টেম্পারেচার হাই না, তা না, বডির টেম্পারেচার হার্টে গেলে সেকেন্ডারি হয়তো কমপ্লিকেশনে হতে পারে, কারণ বডি তো একটা, একটা পরে একটা তো হতেই পারে, কিন্তু মূল কথাটা হলো বডির টেম্পারেচার বেড়ে যাচ্ছে, ঘাম নাই, রোগী অজ্ঞান হয়ে যাচ্ছে, এই এইটাকেই বলা হয় হিট।
অর্থাৎ পুরোটা কমপ্লিটলি ভিন্ন একটি বিষয়। অনেকে আমরা হার্ট অ্যাটাকের সাথে মিলিয়ে ফেলি,
খুব ডেঞ্জারাস, এটা সত্য, এটা কিন্তু একটা মেডিকেল ইমার্জেন্সি। যদি সাথে সাথে চিকিৎসা করা না হয় তাহলে কিন্তু মারা যায়। গতকাল তিনজন লোক কিন্তু মারা গেছে বিভিন্ন জেলাতে। এবং প্রান্তিক জন এই হ্যাঁ, এর প্রবলেম হলো প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে এটা বেশি হচ্ছে, যত খেতে খামারে কাজ করে, কাছে তো কোনো রকম হাসপাতালও নাই, কোনো ওরকম চিকিৎসার তো সুযোগ সুবিধা নাই, চিকিৎসা পাচ্ছে না, কারণ এটা একটা মেডিকেল ইমার্জেন্সি।
প্রায়ই এই প্রাণনাশের ঘটনা ঘটনা ঘটছে।
যদি তাকে সাথে সাথে চিকিৎসা না দেওয়া যায় তাহলে তাকে কিন্তু বাঁচানো কঠিন হবে আর কি। এবং যারা মারা যাচ্ছে এইভাবে কিন্তু মারা যাচ্ছে
স্যার, এবার একটু আপনার কাছ থেকে শুনে নিতে চাই যে হিট স্ট্রোকের আসলে কি কি কারণে এই প্রবলেমটা হচ্ছে বা কোন কোন কারণগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত।
না। কারণ প্রথম কথা হলো যে অনেকক্ষণ দীর্ঘক্ষণ রোদে কাজ করলে এটা হবে। সেই জন্য জনগণকে সবসময় একটা কথা বলি, যারা নেহায়েত প্রয়োজন ছাড়া কেউ বাইরে যাবেন না, ঘোরাফেরা করবেন না, রোদে যাবেন না, এটা হলো এক নম্বর। দুই নম্বর, যাদের কাজ করতেই হয় যদি সম্ভব হয় কাজগুলো সকালে বা বিকেলে সেরে নেবেন, মানে যেখানে টেম্পারেচার, আমরা কিন্তু গ্রামে গঞ্জে একসময় দেখতাম কৃষক যে হাল চাষ করতো ভোর রাত তিনটে চারটে উঠে সকালের মধ্যে তার চাষাবাদ করা শেষ, দিনে প্রচণ্ড রোদে কিন্তু বাইরে হতো না, এরকম দেখতাম আমরা আগে। তো এখন যাদের প্রয়োজন ছাড়া বাইরে যাবেন না এক নম্বর, সকালে বিকেলে কাজগুলো সেরে নেবেন, প্রচণ্ড রোদে যারা বাইরে যাবেন না। তবে যাদেরকে পেটের দায় বলেন, যে কারণেই বলেন, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া রিক্সাওয়ালা হতে পারে, নির্মাণ শ্রমিক হতে পারে, কনস্ট্রাকশন যে কাজকর্ম করছে, বা পরিবহন শ্রমিক, বা খেতে খামারে কৃষক যারা কাজ করেন, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তাদের বাধ্য হয়ে কাজ করতে হয় পেটের দায়।
রিক্সাওয়ালা হতে পারে বা হতে পারে
ইভেন রাস্তাঘাটে দেখবেন ইট ভাঙে পাথর ভাঙে অনেক আছে না, বেশ বয়স্ক বয়স্ক মহিলা তারা এগুলো কাজ করছে। এই যে রোদের মধ্যে একটানা কাজ করছে, তাতে প্রবলেম যায় কাজ যদি করে, যেটা আগেও বলছি আমি, ছায়াতে আসলো না, কাজ করছে। আবার আরেকটা জিনিস হয়, ঘামের মধ্যে কিন্তু আপনার বডির ফ্লুইড লস হয়ে যায়, ডিহাইড্রেশন হয়ে যায় বা পানির শূন্যতা বলে, এটা তো হয়ে যায়। পানির সাথে আবার লবণ বের হয়ে যায়, তো পানির সাথে যখন লবণ বেড়ে যাবে বডি কিন্তু প্রেস ব্লাড প্রেশার কমে যায়, পালস কমে যায়, প্রস্রাব কমে যায়, রুগী তো ওই যে মাথা ঝিঝি ভুবু অস্থিরতা এইসব করতে পারে। সে একটা রোদেও কাজ করলো, ছায়াতেও গেল না, আবার সাফিসিয়েন্ট যে পানি পান করা দরকার সেটাও সে করলো না। এই অবস্থায় হিটস্ট্রোকের ঝুঁকিটা তার কিন্তু বেড়ে যাবে আর কি, এইটাই বলে।
অনেকে দেখা গেল ঠান্ডা পানি পান করে ফেলেন যে হঠাৎ করে গরম থেকে এসেই, এটাতে কোনো স্যার আমরা সমস্যা চিন্তা করা হয় কিনা?
না, সেটা অবশ্য একটা কথা, ঠান্ডা পানি হয় কি ওই এত গরম ঠান্ডা খাই খাইতে তো মজাই লাগে, তাই না? বিভিন্ন রকমের ড্রিঙ্ক পাওয়া যায় বা বরফ মিশায় বা কত রকমের শরবত টরবত পাওয়া যায়, এটা হয়তো মুখে মজা লাগে, কিন্তু যদি বাইরের টেম্পারেচার বেশি, ভিতরে আপনি ঠান্ডা ঢুকাইলেন, এই যে ইমব্যালেন্স হচ্ছে তার জন্য কিন্তু এটা কিন্তু বডির জন্য ভালো না, মুখের মজা শরীরের জন্য কিন্তু ভালো না।
জি স্যার,
এই যে ঠান্ডা ঢুকলো, ঠান্ডাজনিত রোগ হয়, কারো দেন গলা থেকে টনসিলাইটিস, ফ্যারিঞ্জাইটিস, সাইনাস এগুলো হয়, কারো কারো তো নিউমোনিয়া হচ্ছে অনেক, এবং বিশেষ করে বাচ্চাদের ঝুঁকিটা আরও বেশি, বয়স্কদের ঝুঁকিটাও কিন্তু বেশি। বাচ্চা বয়স্ক তুলনামূলক তাদের বডির প্রতিরোধ ক্ষমতা তো কম, তাদের ঝুঁকিটা কিন্তু বেশি। এছাড়া আরও অনেকের ঝুঁকি আছে, যেমন ধরেন বয়স্ক মানুষদের ঝুঁকি, বাচ্চাদের ঝুঁকি, যারা বিভিন্ন রোগে কোমরবিডিটি বলে, আগে থেকে বিভিন্ন রোগে ভোগে, যেমন কারো ডায়াবেটিস আছে, high blood pressure, kidney failure, kidney রোগী, লিভারের রোগী, স্ট্রোকের রোগী, ক্যান্সারের রোগী, এই ধরনের, বা গর্ভবতী মহিলা, তাদের ঝুঁকিটা কিন্তু বেশি।
জি স্যার, হ্যাঁ,
সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে একটানা দীর্ঘক্ষণ কেউ যেন রোদে কাজ না করেন, এবং তার জন্য যেটা দরকার, যাদের বাধ্য হয়ে কাজে কাজে যেতেই হবে, যেটা আপনিও বললেন আমিও বললাম, শ্রমজীবী মানুষ পেটের দায়ে যেতে হচ্ছে, তারা অন্তত একটা ছাতা নিয়ে যাবেন, অথবা মাথায় ক্যাপের মতো বড় পাওয়া যায়, মানে ঢাকনা, মাথাটা ঢাকা আর কি, যেন রোদটা তার গায়ে না লাগে, এটা করতে পারে আর কি।
ডিরেক্ট যেন রোদ না লাগে,
হ্যাঁ, এটা একটা গ্রামে গঞ্জে পাওয়া যায়, মাইতেল বলে, তেল তাল পাতার ঈদে মানুষ বানায় বড় করে ছাতার মতো অনেকটা, এটাই জরুরি। কাপড়গুলো একটু লুজ পরলে ভালো, বেশি টাইট না, বেশি টাইট করে কিন্তু টেম্পারেচার বের হয় না। আরেকটা হলো রোদ একটা রোদে না থেকে আধা ঘন্টা এক ঘন্টা কাজ করলো, অন্তত দশ মিনিটের জন্য হলো যেন ছায়াতে আসেন, তার মানে কিছুক্ষণ রোদে কাজ করবেন, কিছুক্ষণ ছায়াতে আসবেন, এইটা হলো সবচেয়ে জরুরি। আর এর ফাঁকে ফাঁকে প্রচুর পানি পান করতে হবে, একটু খেয়াল রাখতে হবে, পানি মানে শুধু পানি, যেহেতু লবণ বের হয়ে যায়, একটু লবণ মিশিয়ে নিলে আরও ভালো হয়, তার মানে লবণ মিশ্রিত পানি।
অথবা স্যার স্যালাইন কি খেতে পারবে এই সময়?
স্যালাইন মানে তো স্যালাইন খেতে পারেন, দু একটা স্যালাইন খেলো, বা যে কোনো ফলমূলের রস বা ধরেন ডাবের পানি, এই নিয়ে লিকুইড তরল জিনিসটা বাড়াইতে হবে।
হুম,
তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, রাস্তাঘাটে দেখবেন শরবতের নামে যে কত কিছু বিক্রি হচ্ছে, এটা খায় রুগী হয়ে যাচ্ছে নাকি। রুগী হওয়া মানে কি, একজন রুগী হওয়া মানে তাকে আবার হাসপাতালে দৌড়াও, নিজে ভুগতেছে, পরিবার পরিজনের কষ্ট, আর্থিক ক্ষতি, এটা তো অনেকগুলো ঝামেলা। সুতরাং প্রতিকার প্রতিরোধমূলক ব্যবস্থা যদি নেওয়া হয় তাহলে কিন্তু এই ঝামেলা থেকে মুক্ত থাকা সম্ভব।
তাহলে স্যার এই হিট স্ট্রোকটা বা ওভারঅল বিভিন্ন রোগগুলো কমানো সম্ভব।
শুধু হ্যাঁ, স্ট্রোক বা হিটজনিত যে অন্যান্য রোগ, সেগুলো তো বাঁচা সম্ভব।
স্যার আমরা এই অন্যান্যগুলো রোগগুলো নিয়ে আরও একটি স্যার পর্বে আলোচনা করব।
এই অবশ্যই।
আজকে অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
না, ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি বুঝতে পেরেছেন যে হিট স্ট্রোক আতঙ্কের কিছু নয়। যদি আমরা একটু সতর্ক থাকি এবং নিয়মগুলো মেনে চলি, আশা করি এটা থেকে আমরা পুরোপুরিভাবে পরিত্রাণ পেতে পারবো। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। খোদা হাফেজ।